আমি সজীব, আজকে চলে আসলাম লাকসাম নবাব ফয়জুন্নেসা চৌধুরানীর বাড়িতে। নবাব ফয়জুন্নেসা চৌধুরানী ছিলেন উপমহাদেশের মহিলা নবাব। সময়টা ছিল ব্রিটিশ ভারতবর্ষের অষ্টাদশ শতকের শেষ ও ঊনবিংশের শতকের শুরু। তার জীবনযাত্রা ছিল আভিজাত্য, দানশীলতা আর দূরদর্শিতার এক বিরল মিশ্রণ। টাকা পয়সা ও অর্থবিত্ত। তিনি ছিলেন হুমনাবাদ পশ্চিমগাঁয়ের একজন এক বিশাল জমিদারের মালিক। তার সময়কার আর্থিক অবস্থা ছিল অসাধারণ। নবাব ফয়জুন্নেসা চৌধুরানী বিবাহ বিচ্ছেদের সময়কালীন এক লক্ষ এক টাকা দেনমোহর দিয়ে তিনি তার বিখ্যাত বাড়িটি নির্মাণ করেছিলেন। সে যুগে এক লক্ষ টাকা ছিল বিপুল পরিমাণ অর্থ। তিনি আঠারোশো নিরানব্বই সালে কুমিল্লা ভিক্টোরিয়া কলেজের নির্মাণে তৎকালীন দশ হাজার টাকা অনুদান দেন। তার জমিদারির অধিকাংশ আয় ব্যয় হতো হাসপাতাল ও জনকল্যাণমূলক কাজে। এইসব ঐতিহাসিক লেনদেনের বিবরণী আজও তার মহত্বের প্রমাণ দেয়। তার রেখে যাওয়া অনেকগুলো স্মৃতি। নবাব ফয়জুন্নেসা চৌধুরানীর ব্যবহৃত আসবাবপত্র ছিল ব্রিটিশ আমলের রুচি ও কারুকার্যের ছাপ। তার নবাব ফয়জুন্নেসা জমিদারি বাড়িটি আজ জাদুঘর হিসাবে লাকসামের মানুষের পরিচিত। এই জমিদার বাড়িটি দেখতে আজ দেশ বিদেশের বিভিন্ন মানুষ তার এই জমিদার বাড়িটি দেখতে আসে। লাকসামে এই নবাব বাড়ি বহু বছর অযত্নে আর অবহেলায় বাংলাদেশ জাতীয় জাদুঘর হিসাবে দুই হাজার তেইশ সালের ছয় নভেম্বর এই বাড়িটি নবাব ফয়জুন্নেসা চৌধুরানী জমিদার জাদুঘর হিসাবে উদ্বোধন করা হয়েছে। আজও এই জমিদার বাড়িটি দেশ বিদেশ থেকে হাজারো মানুষ ও পর্যটক ঘুরতে আসে নবাব ফয়জুন্নেসা জমিদার বাড়িতে, যা লাকসামের মানুষের কাছে পরিচিত নবাব ফয়জুন্নেসা জমিদার বাড়ি জাদুঘর হিসাবে। দর্শনার্থীরা আগ্রহ হিসাবে এই ঘরে এসে জানতে চায় যা যা সংরক্ষিত আছে। ঐতিহাসিক আসবাবপত্র, নবাব ফয়জুন্নেসা চৌধুরানী ব্যবহৃত আসবাবপত্র, কাঠের দরজা এবং কি খাট বা পালঙ্ক নবাব ফয়জুন্নেসা জমিদার জাদুঘর হিসাবে এই জিনিসপত্রগুলো দেখে, যা নবাবী আমলে ব্যবহৃত হতো, যা লাকসামে রেখে যাওয়া নবাব ফয়জুন্নেসা চৌধুরানীর স্মৃতি। তার আসবাবপত্র এবং কি তার আমলের মুদ্রা, যা লাকসামে পর্যটক এবং কি বিভিন্ন দেশ বিদেশ থেকে এসে মানুষরা দেখে তার রেখে যাওয়া নবাব ফয়জুন্নেসা চৌধুরানীর স্মৃতিগুলো।
কোথায় হারিয়ে গেল যে।